এই জামায় মাথা গরমের মতোই আছে দুপুরে তিনজনের মাথা ফাঁকাইছি জামা বাবা জি তুমি হাত কেন তোমার যেন রান্না করছি হাওয়া খাবো তুমি এখন বাইরে যাবা

দেখে তো ভালোই মনে হয় কি বললি তুই কিসের জন্য একটা মানুষ যদি এলাকার মধ্যে ভালো ফালতু লোকজন সব

পাগল না রে কথা আমি পাগল না আচ্ছা জুলার আমি প্রমাণ করে দে আমি পাগল ছোট্ট দাবি সেটা কি পূরণ করবেন ঠিক আছে বলো বলেন দিন এটা কিসের আংটি

মেলা ভালোবাসি ছিল আমরা করে এর বেশি ভালোবাসা যায় বল আমার নিজের চরিত্র মনে আছে জানিস এই বাড়ি সাদের করে দাঁড়ায় তোরে বলেছিলাম সাদের কলম করেছে তোর কলম করতে পুরোটাই কলম করে বলতে পারতি আমার যে তুই মোস্তাকের সঙ্গে পর বিয়ে করতেছিস আমার পাগল বড়ায় সাল্লি পাগলা করতে পাঠায় কিসের জমি করেছিস বল তুমি আমি তো তোর কোনো দিন ভালোবাসিনি মোস্তাকের মধ্যে আমার ভালোবাসা খুঁজে পাইছি আমি আমার ভালোবাসার জন্য সবকিছু করতে পারি তোর ভালোবাসা মাইরে ফেলেছি আমি শোনা কনফিডেন্স আছে কিন্তু আমাকে তো আপনার হেল্প করতে হবে বা আপনার কি কাউকে সন্দেহ হয় স্যার আমার মনে হচ্ছে যে ওই যে খান ওয়ালা সিনেমা সেটা একবার দেখছিলাম আমার সাথে গতকাল তোমার স্ত্রী একজন হাতে খুন হয়েছে সেই কারণেই তো স্যার আমার জেল হয়েছে স্যার নামটা দিয়ে যাবে